আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ইউনুস দিল্লি মুখোমুখি এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো। আমি বললাম ইউনুস দিল্লি মুখোমুখি, বলতে তো পারতাম ঢাকা দিল্লি মুখোমুখি, কিন্তু না। কে ঢাকা, কার ঢাকা? ঢাকা বাংলাদেশের রাজধানী। বাংলাদেশ ভারত কখনোই মুখোমুখি ছিল না, কিংবা ঢাকা দিল্লি কখনোই মুখোমুখি নয়। বাংলাদেশের বেশিরভাগ মানুষ, আমি বারবার বলেছি, এখনো বলছি, ভারত বাংলাদেশ একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। বাংলাদেশের বেশিরভাগ মানুষ ঢাকা দিল্লি একটা যৌক্তিক সম্পর্কে বিশ্বাস করে। ইউনুস ঢাকার কিছু নয়, ঢাকার কেউ নয়, অবৈধ দখলদার, যার দরুন বাংলাদেশের ক্ষতি যা হয় যাতে সেই কর্মকাণ্ডগুলোই বেশি করে করছে বা করে। ডক্টর ইউনুস এই অবৈধ ক্ষমতা দখলকালেই, প্রাককালেই যদি বলেন, শপথ নেবার প্রাককালেই যখন দেখলেন যে বাংলাদেশ কিছু অংশ, একটি উত্তপ্ত অংশ আছে যে ভারত বিরোধী, সেই ভারত বিরোধী সেন্টিমেন্টটাকে কাজে লাগানোর জন্য শপথ গ্রহণের আগে, এগুলো কথা অনেকবার বলেছি, আবারও বলছি, স্মরণ করিয়ে দিতে হবে বারবার, যে শপথ গ্রহণের আগেই ফ্রান্স থেকে হুঙ্কার দিলেন, প্যারিস থেকে, যে বাংলাদেশ যদি কোনোভাবে আক্রান্ত হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলো, কলকাতা কেউ রক্ষা পাবে না। ভারত কি বাংলাদেশকে আক্রমণ করেছিল সেই সময়? ইউনুস শুধুমাত্র বাংলাদেশি ভারত বিরোধী সেন্টিমেন্টকে কবজা করবার জন্য, ক্ষমতার মসনদকে দীর্ঘস্থায়ী করবার জন্য, নিজেকে জনপ্রিয় হিসেবে আবির্ভূত করবার জন্য ভারত বিরোধী, ভারত বিদ্বেষী মন্তব্য করে ক্ষমতার মসনদে বসেছিলেন। এবং ক্ষমতায় বসার পর থেকে ইউনুসের একের পর এক ভারত বিরোধী তির্যক মন্তব্য, যেমন চীনা বিনিয়োগ টানতে গিয়ে উত্তর পূর্ব ভারতের প্রসঙ্গ টেনেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আবার নেপালের প্রতিনিধি ইউনুসের সাথে সাক্ষাৎ করতে এলে নেপালের প্রতিনিধির সাথে সাথে সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনেছিলেন তিনি। অতি সম্প্রতি পাকিস্তানি শীর্ষ জেনারেল শাহির শামসাদ মির্জাকে যে একটা বই উপহার দিয়েছেন জুলাই সহিংসতার চিত্রকর্মের, তার প্রচ্ছদটা নিয়েও ভারতে ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছিল, ব্যাপক সমালোচনা হয়েছিল। এই যখন অবস্থা, তখন তথাকথিত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একটা মন্তব্য করেন। ভারতের নেটওয়ার্ক 18 গ্রুপের প্রধান সম্পাদক রাহুল যোশীর সঙ্গে গত শুক্রবার একান্ত সাক্ষাৎকারে রাজনাথ সিং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসকে নিজের কথাবার্তায় সতর্ক থাকার পরামর্শ দেন।
সাক্ষাৎকারে রাজনাথ সিং বলেছিলেন যে আমরা বাংলাদেশের সাথে কোনো টানাপোড়েন চাই না, তবে ইউনুসকে তার বক্তব্যে সতর্ক থাকতে হবে। শুক্রবার নেটওয়ার্ক 18 গ্রুপের একটি গণমাধ্যম ফার্স্ট পোস্ট এই সাক্ষাৎকারটি প্রকাশ করে। আর এই সাক্ষাৎকার প্রসঙ্গেই গতকাল রোববার বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় একটি প্রতিক্রিয়া দেখিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের সম্মানিত প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস সম্পর্কে যে মন্তব্য করেছেন তা আমাদের নজরে এসেছে। তিনি পুনর্ব্যক্ত করেন, বাংলাদেশ ভারতের সঙ্গে সার্বভৌম সমতা, পরস্পরের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা এবং পারস্পরিক শ্রদ্ধার ভিত্তিতে পারস্পরিকভাবে লাভজনক সম্পর্ক বজায় রাখতে অঙ্গীকারাবদ্ধ। এই মুখপাত্র আরও বলেন, বাংলাদেশ বিশ্বাস করে যে দৃষ্টিভঙ্গির পার্থক্যগুলো গঠনমূলক ও শ্রদ্ধাশীল সংলাপের মাধ্যমেই সবচেয়ে ভালোভাবে সমাধান করা সম্ভব। রাজনাথ সিং কিন্তু তার সাক্ষাৎকারে এ কথাও বলেছিলেন যে ভারত বাংলাদেশের সাথে কোনো দ্বন্দ্ব চায় না, একটা সুন্দর স্বাভাবিক সম্পর্ক চায়। আপনি একের পর এক তির্যক মন্তব্য করে যাবেন, আপনার তির্যক মন্তব্যকে সতর্ক করে দেবে ভারত, আর আপনি সেটি নিয়ে প্রতিক্রিয়া দেখাবেন, এটা তো ভারত নিশ্চয়ই স্বাভাবিকভাবে নেবে না বা নেয় না। এবং ভারতীয়রা এটি বলছে যে রাজনাথ সিং যে কথাটি বলেছেন সেটি যথার্থ বলেছেন ইউনুসের জন্য। এমনকি আমরা বাংলাদেশের মানুষও মনে করি যে ইউনুসের বাড়াবাড়িপূর্ণ কথাবার্তা, বিশেষ করে ভারতকে নিয়ে, কারণ আমরা ভারতের সাথে সুন্দর সম্পর্ক বজায় রাখতে চাই। আজকে 15 মাসে ভারতের সাথে সম্পর্ক খারাপের কারণে আমরা বহু ক্ষতিগ্রস্ত হয়েছি। অর্থনৈতিক, পর্যটন, চিকিৎসা, ব্যবসা, বাণিজ্য, নানা ক্ষেত্রে আমরা বহুমুখী ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আমাদের ভিসা 15 মাসে আমাদের পর্যটন ভিসা টোটালি বন্ধ। ভারতের শুধুমাত্র দুটো ভিসা চালু আছে, চিকিৎসা ভিসা এবং শিক্ষার্থীদের জন্য ভিসা। এটিও সীমিত, যথেষ্ট যাচাই বাছাই করে দেয়া হয়। বাংলাদেশের বহু মানুষ ভারতের উন্নত চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে গত 15 মাস যাবৎ। আমরা তো এমনটা চাই না। আজকে ইউনুস দিল্লি মুখোমুখি, বাংলাদেশ ভারত কিন্তু মুখোমুখি নয়। এর শেষ কোথায়? এর শেষ নিশ্চয়ই হতে হবে, ইউনুসের অবসান হতে হবে। ইউনুসের অবসান হলেই কেবলমাত্র ভারত বাংলাদেশ সম্পর্ক উন্নয়ন সম্ভব, এছাড়া কোনোভাবেই এই সম্পর্কের উন্নয়ন আর সম্ভব নয়। ইউনুসের বিদায় হতে হবে। ইউনুসের বিদায় ঘন্টা ইতিমধ্যে বেজে গেছে। সময়ের ব্যাপার, আমরা বলছি, বারবার বলছি, কিন্তু আর কত ভাই, একটা সহ্যের তো সীমা আছে। সকল সীমা লঙ্ঘন করে ফেলেছে ইউনুস। কাজে ইউনুসের বিদায় হতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের মতো বাংলাদেশের নানা ক্ষেত্রে একটা স্টেবল পরিবেশ আসতে হবে, সেটি একান্ত কাম্য, নইলে বাংলাদেশের খুব বড় ধরনের ক্ষতি হয়ে যাবে।
আওয়ামী লীগের লকডাউন, সরকারে কি হচ্ছে, সেনাবাহিনীতে কি হচ্ছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। প্রথমে আসি সরকারের। আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে ভয়ঙ্কর একটা তোলপাড় শুরু হয়ে গেছে। সরকারের মধ্যে শুধু না, সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। এটা কিন্তু আওয়ামী লীগের লকডাউন, অন্য কারো না, কিন্তু জনগণের দল আওয়ামী লীগের এই লকডাউন সরকার ঠেকাতে পারবে কি? লকডাউন আওয়ামী লীগ কি সফল করতে পারবে? চারিদিকের যেসব আলামত দেখা যাচ্ছে তাতে সফল হবে। কারণ হচ্ছে ইতিমধ্যে আওয়ামী লীগের জন্য সহায়ক নানান পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনারা জানেন যে গত শুক্রবারে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের বৈঠকটার কথা জানেন, আমরা আলাদা করে কন্টেন্ট করে সেগুলো জানিয়েছি, কি আলাপ হয়েছে আপনারা সেটি শুনেছেন। এবং সেনাবাহিনী যে সময় আওয়ামী লীগের কর্মসূচি, সে সময় সেনাবাহিনী উঠে যাবার খবরও আপনারা শুনেছেন। কিন্তু মাঝখান থেকে গতকালকে একটা বিভ্রান্তি তৈরি করেছে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। বিভ্রান্তি মানে এটি একটি ডাহা মিথ্যাচার। গত 4 তারিখ মঙ্গলবার আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির কোর কমিটির যে বৈঠকটা অনুষ্ঠিত হয়েছিল, সেই বৈঠকেই সিদ্ধান্ত হয়েছিল, এটা সেনাবাহিনীর চাপে যে আমরা আর মাঠে থাকবো না, মাঠে থাকবো না বিধায় কোর কমিটি সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে উঠে যাবে। 7 তারিখে বৈঠক, 5 তারিখে উঠে গেছে। 5 তারিখে চিঠি পর্যন্ত ইস্যু হয়েছে। আপনাদেরকে গতকালকের একটি কন্টেন্টে দেখিয়েছি সেই চিঠি। তো কাজেই গতকাল স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী মিথ্যাচার করেছেন। সেনাবাহিনী, আপনি খোঁজ নিয়ে দেখুন সারা বাংলাদেশে সেনাবাহিনী আগে যা ছিল ততটুকু আছে কিনা। এবং আরও আশার কথা, সুখের কথা, সুখের কথা আওয়ামী লীগের জন্য, এই যে আমি ম্যাজিস্ট্রেসি পাওয়ারের কথা বলছি, আসন্ন ম্যাজিস্ট্রেসি পাওয়ার 2-3 দিনের মধ্যে জারি হওয়ার কথা ছিল, এটা জারি হচ্ছে না এখন পর্যন্ত, আমি এটা জানি, কিন্তু এটা বলতে পারবো না যে কালকে আবার সিদ্ধান্ত কি হয়। এখন পর্যন্ত জানি যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার নতুন করে জারি হচ্ছে না। আরও সুখের খবর, আশার খবর হচ্ছে এই যে সেনাবাহিনী যে 50% এখন আছে বা তারও কম, এটিও পুরোপুরি উঠে যাবে এই নভেম্বর মাস নাগাদে বা ম্যাক্সিমাম ডিসেম্বরের মধ্যে উঠে যাবে, ডিসেম্বরের প্রথমার্ধের মধ্যে। ইউনুস পাগল হয়ে গেছে, ইউনুস সরকার পাগল হয়ে গেছে, হাতে পায়ে ধরে এই যে অর্ধেকটাকেও রাখা যায় কিনা, এখনো পর্যন্ত সফল হয়নি, সফল হবেও না। অন্যদিকে পুলিশ সম্পূর্ণ দ্বিধাগ্রস্ত যে পুলিশ আসলে কি করবে। পুলিশের মাঠ পর্যায়ে যারা সরাসরি অ্যাকশানে যায়, তারা কি আওয়ামী লীগের উপরে অ্যাকশানে যাবে? যাবে না। কারণ পুলিশের হৃদয়ে রক্তক্ষরণ হয়। পুলিশের ভাই, পুলিশ ভাই, পুলিশ সহকর্মী, কলিগ, প্রায় ৩,৫০০, ৩২০০ থেকে ৩৫০০ পুলিশকে হত্যা করা হয়েছে। অনেক পুলিশ আজও নিখোঁজ।
আজও খুঁজে পাওয়া যায় না তাদেরকে। সেই পুলিশ ইউনূসের পাহারাদার হয়ে আওয়ামী লীগের উপর অত্যাচার করবে, পুলিশের মধ্যে কি উপলব্ধি হয়নি? আপনাদের বলেছিলাম যে সেনাবাহিনীর মধ্যে উপলব্ধি হয়েছে যে গত 16 মাসে এই যে মাঠে থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে যে আছে, এতে সেনাবাহিনীরা নিজেদেরকে নিজেরা জিজ্ঞেস করছে, সেনাবাহিনী উপলব্ধি করছে যে আমরা এইভাবে থাকলে আমাদের আরো দুর্নাম হবে, আমাদের উপরে এমনি চাপ আছে, আরো চাপ বাড়বে। কাজেই ইউনূস চাইবে যে একতরফা একটা নির্বাচন করে চলে যাব, এটা হবে না, এটা হচ্ছে না, পরিস্থিতি পাল্টে যাচ্ছে। এগুলো কেন হচ্ছে জানেন? স্পেস দেওয়া, আওয়ামী লীগকে স্পেস দেওয়া। এখন আওয়ামী লীগের কাজ এই স্পেসের সৎ ব্যবহার করা, সৎ ব্যবহার করে সেরকম একটা পরিস্থিতি ক্রিয়েট করা, এবং সেই পরিস্থিতি ক্রিয়েট করলে বাংলাদেশের এখনকার ইউনূসের প্রেক্ষাপট পাল্টে যাবে, এটি নিশ্চিত। এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কত দূর কি করতে পারবে। তবে এখন পর্যন্ত যেটি বোঝা যাচ্ছে যে এই লকডাউন কিন্তু সেই লকডাউন নয়, এটা আওয়ামী লীগের কর্মসূচি। বারবার বলছি, স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দেওয়া আওয়ামী লীগের কর্মসূচি। আজকের অবস্থা কিংবা এক বছর আগের 10ই নভেম্বর গত বছর এক নয়, কিন্তু আজকে আওয়ামী লীগের সামনে অন্যান্য রাজনৈতিক দলগুলো নামতে গেলে সাতবার ভাববে। আজকে অবস্থাটা এরকম। আওয়ামী লীগ এখন পর্যন্ত যেটা বোঝা যাচ্ছে যথেষ্ট শক্তি সামর্থ্য নিয়ে নামবে, এটি নিশ্চিত, কারণ তাদেরকে অন্ততপক্ষে মাঠ ছেড়ে দেওয়া হয়েছে। এখন মাঠটাকে করে খেতে হবে। এই করে খাওয়াই আওয়ামী লীগ যদি জয় হয়, সামনের দিনে আওয়ামী লীগের শুধুই বিজয়। একটা সরকার আসবে এই ইউনূসের পরিবর্তে, সরকার এসে সবকিছু একটা টাইট করে ফেলবে, সবকিছু কন্ট্রোলে নিয়ে নেবে। এরপরে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনটা দেরি হবে, এক বছর লাগতে পারে। আমরা সেই জিনিসগুলো দেখার জন্য অপেক্ষায় আছি। জাহাঙ্গীর আলম চৌধুরী গতকালকে মিথ্যাচার করেছেন। আজকে গতকাল থেকে আজকে 24 ঘন্টা হয়ে গেছে, আর্মি ওঠেনি এমন কোনো চিঠি, নথিপত্র কোনো জায়গায় কোনো খবর নাই। কেউ একটা চিঠি দেখাক, আমি চ্যালেঞ্জ করব যে আর্মি ওঠেনি এমন একটা চিঠি দেখাক। কিন্তু আমরা তো গতকালকের কন্টেন্টে দেখিয়েছি আর্মি উঠে যাওয়ার, বিমান বাহিনী, নৌবাহিনী উঠে যাওয়ার চিঠি ইস্যু হয়েছে গত 5 তারিখে, এবং সেই দিনই উঠে গেছে। এবং সেই দিনই সাংবাদিক সম্মেলন করেছে আর্মি সেনা সদরে। আর্মিও বলেছে যে আমরা উঠে যাওয়ার চিঠি পেয়েছি। মাঝখান থেকে জাহাঙ্গীর আলম চৌধুরী কেন মিথ্যাচার করলেন? আসলে ভয়ে, আতঙ্কে। আমরা তো গত 16 মাস যাবত একটা মিথ্যাচারের সরকারের মধ্যে আছি। রাষ্ট্রীয়ভাবে মিথ্যাচার করা হয়, ডক্টর ইউনূস নিজে মিথ্যাচার করেন এবং তার পুরো পরিষদ মিথ্যাচার করেন। আপনারা হয়তো অনেকে দেখবেন যে বিভিন্ন পেজে প্রকাশ করা হচ্ছে যে সেনাবাহিনী জোরালো ভূমিকা পালন করবে, পুলিশ জোরালো ভূমিকা পালন করবে, এটা করবে, সেটা করবে। এগুলো জাস্ট আতঙ্ক সৃষ্টির জন্য। কিন্তু সোজা কথা, আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে সরকারের মধ্যে দারুণ ভীতি কাজ করছে, আর সেনাবাহিনী নিষ্ক্রিয় ভূমিকা পালন করবে।
দর্শক, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দুদিন আগে বাংলাদেশ সম্পর্কে এবং বাংলাদেশের প্রধান উপদেষ্টা সম্পর্কে তীব্র এবং তির্যক মন্তব্য করেছিলেন। এক অর্থে বলা যায় যে একটা হুঙ্কার, একটা হুঁশিয়ারি দিয়েছিলেন। প্রফেসর ইউনুসকে কথা বলার সময় সাবধানতা অবলম্বন করার পরামর্শও দিয়েছিলেন এবং সেই পরামর্শটা কোনো স্বাভাবিক পরামর্শ নয়, এক ধরনের হুমকি কিংবা এক ধরনের যুদ্ধের হুমকিও তার কথার মধ্যে ছিল। সেরকম ব্যাপার প্রচণ্ড উত্তেজনা তৈরি করেছিল, যদিও আমরা হয়তো টের পাইনি, কিন্তু ভারতীয় গণমাধ্যম এটাকে এত বেশি প্রচার করেছে। ভারতীয় গণমাধ্যমের সেই প্রচার প্রচারণাগুলো নিয়ে আমরাও আলোচনা করিনি কারণ হচ্ছে ভারতীয় গণমাধ্যমে অনেক কিছুই রং লাগিয়ে প্রচার প্রচারণা করা হয়। কিন্তু এবার যখন ঢাকা থেকে অর্থাৎ বাংলাদেশ সরকার সেই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছে, তখন এই ব্যাপারটা মনে হয় আলোচনা করা যেতেই পারে যে কি বলেছিলেন রাজনাথ সিং এবং ঢাকা কোন ভাষায় প্রতিবাদ জানাচ্ছে। রাজনাথ সিং যে কথা বলেছিলেন সেই কথাগুলোর ভিত্তি আছে নাকি অযথাই তিনি একটা গোলযোগ তৈরি করতে চাচ্ছেন বাংলাদেশ এবং ভারতের মধ্যে। যে সময়টাতে আমরা দেখছি ভারত চিকেন নেক এলাকায় তিনটি নতুন সামরিক ঘাঁটি তৈরি করেছে, নানা ধরনের অপপ্রচার চলছে যে ভারত বাংলাদেশ সীমানার ৬২ কিলোমিটার এলাকা জুড়ে নজরদারি শুরু করেছে। কেউ কেউ একটু গুজব রটানোর কথা মতো করে এরকমটাও বলার চেষ্টা করেছেন, যেটা বিজিবি থেকে সবাইকে সতর্ক থাকার কথা বলা হয়েছে যে বাংলাদেশের ৬২ কিলোমিটার উত্তরাঞ্চলে ৬২ কিলোমিটার ভারত দখল করে নিয়েছে, এরকম গুজবও কেউ কেউ ছড়াচ্ছেন, যেটা একেবারেই মিথ্যা কথা। মূল সত্য কথা হচ্ছে যে ভারত বাংলাদেশের সীমান্ত অঞ্চলে তাদের মানে প্রচুর সেনা মোতায়েন করেছে এবং তাদের নজরদারি, তাদের টেক কেয়ার এই ব্যাপারগুলো বাড়িয়েছে। কোন প্রেক্ষাপটে তারা এটা করলো, সেই প্রেক্ষাপটের সঙ্গে কি রাজনাথ সিংয়ের প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে তার এই কথার সম্পর্ক ছিল, একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। দর্শক, বলছিলাম ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, ভারতের প্রতিরক্ষা মন্ত্রী মানে কিন্তু যে সে ফেলনা নয়, সমস্ত বাহিনীর নিয়ন্ত্রণ তার হাতে, অর্থাৎ ভারতের সব বাহিনীকে মানে নিয়ন্ত্রণ করার কাজটা প্রতিরক্ষা মন্ত্রী যেমন করেন, আবার নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, এই দুইজনই তো মূলত এই কলকাঠি নাড়ান। সামরিক বাহিনীকে কেন্দ্র করে, গোয়েন্দা সংস্থাকে কেন্দ্র করে সমস্ত কলকাঠিগুলো এই দুইজনই নাড়ান। সুতরাং রাজনাথ সিংয়ের যে কোনো কথাকে গুরুত্বহীন বলে উড়িয়ে দেয়া নেহায়েত বোকামি হবে। রাজনাথ সিংয়ের সেই কথাই একটু প্রতিবাদটা দেখে নিন। মানব জমিন শিরোনামে বলছে, সব পত্রিকায় নিউজ করেছে অলরেডি, গত রাতে এই নিউজটা এসেছে। সেখানে বলা হচ্ছে রাজনাথ সিংয়ের মন্তব্য কূটনৈতিক সৌজন্যের পরিপন্থী ঢাকা, অর্থাৎ ঢাকা থেকে তার মন্তব্যের প্রতিবাদ জানানো হয়েছে। কি প্রতিবাদ জানানো হয়েছে? বলা হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনুসকে নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের সাম্প্রতিক মন্তব্যকে অযথার্থ এবং শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি সম্মানজনক নয় বলে মন্তব্য করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র SM Mahbubul Alam এক প্রতিক্রিয়ায় এই কথা বলেন যে আমরা মনে করি রাজনাথ সিংয়ের মন্তব্য সঠিক ও গঠনমূলক নয় এবং তা শিষ্টাচার ও কূটনৈতিক সৌজন্যের প্রতি অসম্মানজনক। অর্থাৎ এটা শিষ্টাচার বহির্ভূত, এটা কূটনৈতিক সম্পর্কের প্রতি অসম্মানজনক, এরকমটা ঢাকা থেকে বলা হয়েছে। যখন ঢাকা থেকে এটা বলা হচ্ছে তখন দুদিন আগে রাজনাথ সিং কি বলেছিলেন, ভারতীয় গণমাধ্যমের মানে প্রোপাগান্ডা নিয়ে কথা বলতে চায় না, বাংলাদেশের গণমাধ্যম তাকে নিয়ে কি বলেছে। বাংলাদেশের গণমাধ্যম অন্যতম নির্ভরযোগ্য গণমাধ্যম প্রথম আলো, প্রথম আলো রাজনাথ সিংকে নিয়ে কি শিরোনাম করেছিল তার বক্তব্যের একটু দেখে নিন প্রথম আলো শিরোনামটা। সেখানে বলা হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন চায় না ভারত, এটাই শিরোনাম করেছিল প্রথম আলো। কিন্তু সেখানে বর্ণনাতে বেশ ভয়াবহ ব্যাপার ছিল। বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কে টানাপোড়েন চায় না জানিয়েছেন ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তিনি বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে কথা বলার ক্ষেত্রে মনোযোগী হওয়ার আহ্বান জানিয়েছেন। ভারতের এই নেটওয়ার্ক 18, অর্থাৎ পুরো অনেকগুলো চ্যানেল তাদের নেটওয়ার্ক 18, তাদের একটি গণমাধ্যমে এই সাক্ষাৎকার তিনি দিয়েছেন। রাজনাথ সিং কি বলেছিলেন অ্যাকচুয়ালি, চলুন শুনি। তিনি বলেন, নয়াদিল্লি বাংলাদেশের সঙ্গে উত্তেজনাপূর্ণ সম্পর্ক চায় না এবং অধ্যাপক ইউনূসের উচিত তিনি কি বলছেন সে বিষয়ে সতর্ক থাকা। ভারতের প্রতিরক্ষামন্ত্রী বলেন, ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম। এটার সঙ্গে একটা যুদ্ধের দামামার সম্পর্ক রয়েছে যে ভারত যে কোনো ধরনের চ্যালেঞ্জ মোকাবেলা করতে সক্ষম, যদিও আমাদের লক্ষ্য প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা। এই বাক্য দিয়ে কি বোঝেন যে বোঝা গেল যে রাজনাথ সিং একটা মানে একেবারে প্রত্যক্ষভাবে একটা হুমকি দিয়ে দিলেন যে আপনারা যতই কথা বলেন আপনাদের সমস্ত বিষয় মোকাবেলা করার মতো সামর্থ্য ভারতের রয়েছে, যদিও আমরা সুসম্পর্ক চাই, আমরা কোনো যুদ্ধ চাই না, কোনো মানে শব্দগুলো ব্যবহার করেননি, কিন্তু তার কথাতে এটাই বোঝা যায়। ফার্স্ট পোস্টের প্রতিবেদনে বলা হয়, গত বছর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত এবং বাংলাদেশের সঙ্গে টানাপোড়েন সৃষ্টি হয়। শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস এবং প্রফেসর ইউনূসের ভারত সম্পর্কে বিভিন্ন কথা ভারতের দৃষ্টিগোচর হয়েছে। রাজনাথ সিং এতদিন কোনো কথা বলেননি, প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্ব পালন করছেন তিনি। তিনি প্রফেসর ইউনূসের বিভিন্ন কথাকে ইঙ্গিত করেছেন। Professor Yunus chicken neck, seven sisters নিয়ে যে কথাগুলো বলেছেন এবং ভারত বাংলাদেশের মধ্যে উত্তেজনা ছড়াচ্ছে, শেখ হাসিনাকে আশ্রয় দেয়া প্রসঙ্গে প্রফেসর ইউনূস এবং সরকারের পক্ষ থেকে অনেকেই তো অনেক ধরনের কথা বলছেন, সেগুলোকেই এক ধরনের উল্লেখ করে রাজনাথ সিং বলছেন যে প্রফেসর ইউনূসের কথা বলার সময় সতর্ক হওয়া উচিত। এটা কিন্তু এক ধরনের থ্রেট।
সেই কারণে ঢাকা থেকে বলা হয়েছে যে কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত তার কথা। ভারতের মানে প্রতিরক্ষা মন্ত্রী যখন আমাদেরকে সরাসরি থ্রেট দেন যে আপনার কথা বলার সময় সাবধান হয়ে কথা বলবেন, সাবধানতা অবলম্বন করবেন এবং মানে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবেলার জন্য ভারত প্রস্তুত রয়েছে, তখন এটাকে স্রেফ একেবারে বাংলা ভাষায় মানে জলের মতো পরিষ্কার, পানির মতো পরিষ্কার বলা যায় যে এটা একটা থ্রেট, সেটাকেই প্রতিবাদ করলো ঢাকা। কিন্তু এটা কি আমাদের আদৌ বলার উপায় রয়েছে যে আমাদের প্রধান উপদেষ্টা কিংবা আমাদের সরকারের মধ্যে কেউ কেউ অতি উৎসাহী হয়ে ভারত সম্পর্কে কখনো কখনো অতিমাত্রার নেগেটিভ কথা বলেননি? দর্শক, প্রশ্নটা আপনার কাছেও থাকলো, জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।